জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে আব্দুল হান্নান মাসুদ জনসংযোগের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে আছেন। অনেকেই বলছেন এনসিপি থেকে যদি একজন নেতাও এমপি হতে পারেন সেটা আব্দুল হান্নান মাসুদ। জন্মস্থান হাতিয়ায় জনসংযোগ করতে গিয়ে দুইবার হামলার শিকার হয়ে হান্নান মাসুদ এখন তুমুল আলোচিত। নোয়াখালী ছয় আসন থেকে নির্বাচন করতে যাওয়া হান্নান মাসুদ ইতিমধ্যেই তার এলাকায় কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন, যার ফলে ভোটের মাঠে হান্নান মাসুদের ভালো সুযোগ দেখছে স্থানীয় জনগণ। হাতিয়ার সাবেক এমপি ও বিএনপির বর্ষীয়ান নেতা প্রকৌশলী ফজলুল আজিম তার বয়স বিবেচনায় আগামী নির্বাচনে অংশ নাও নিতে পারেন। সেক্ষেত্রে অনেকেই হান্নান মাসুদের একটা ভালো সুযোগ দেখছিলেন। কিন্তু এই আসনে বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য Tanbir Uddin রাজিবের জনপ্রিয়তা যেভাবে বাড়ছে তাতে আগামী নির্বাচনে তিনিই বিএনপির টিকিট পেতে পারেন। সেক্ষেত্রে হান্নান মাসুদকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, কারণ নোয়াখালী ছয় আসনে বিএনপির বেশিরভাগ কর্মী সমর্থকেরা প্রকৌশলী Tanbir Uddin রাজিবের পক্ষে কাজ করছেন। এই বিএনপি নেতার প্রত্যেকে জনসংযোগে হাজারো মানুষের ঢল নামছে। Tanbir Uddin রাজিবও হাতিয়ার প্রত্যন্ত সব অঞ্চল চষে বেড়াচ্ছেন, কাছ থেকে শুনছেন সাধারণ মানুষের কথা। Tanbir Uddin Razib এমনই এক নেতা যিনি ফ্যাসিস্ট সরকারের আমলেও হাতিয়ায় বিএনপির রাজনীতি টিকিয়ে রেখেছিলেন। দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারুণ্যের সমাবেশ থেকে পুলিশের বাধা ভেঙে রাস্তায় মিছিলে নেতৃত্ব দিয়ে ঝিমিয়ে পড়া বিএনপিতে প্রাণ জাগিয়ে তুলেছিলেন Tanbir Uddin Razib. বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে হাতিয়া বিএনপিকে ঐক্যবদ্ধ ও সুসংগঠিত করতে নিরলস কাজ করে গিয়েছেন তিনি। ইতিমধ্যেই হাতিয়ায় তারুণ্যের প্রতীক হিসেবে পরিচিতি পেয়েছেন রাজীব। ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে বিভিন্ন কমিটিতে তরুণদের প্রাধান্য দেওয়ার কারণে বিএনপির স্থায়ী কমিটিগুলোর নেতাকর্মীরাও রাজীবের নেতৃত্বে আস্থাশীল ছিল। নিয়মিত যোগাযোগের মাধ্যমে সাংগঠনিক তৎপরতা ও দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্বের মাঝে দলীয় দৃষ্টিভঙ্গি মজবুত ও সুদৃঢ় করছেন তিনি। দলীয় কর্মসূচিগুলোতে তার নেতৃত্বে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ার মতো। সার্বক্ষণিক যোগাযোগে তৃণমূল নেতাকর্মীরাও প্রকৌশলী তানভীরের নেতৃত্বে ঐক্যবদ্ধ। এরকম শক্ত অবস্থানের কারণে Tanbir Uddin রাজীবকে নোয়াখালী ছয় আসনের পরবর্তী এমপি হিসেবে দেখছেন স্থানীয়রা। এদিকে ফজলুল আজিমের ছেলে প্রকৌশলী ফারহান আজিমও হাতিয়ায় জনসংযোগ বাড়াচ্ছেন। প্রভাবশালী প্রতিষ্ঠান আজিম গ্রুপের কর্ণধার ফারহান আজিম যদি ধানের শীষের দায়িত্ব পান, সেক্ষেত্রেও হান্নান মাসুদকে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে, কারণ ক্লিন ইমেজের তরুণ নেতা ফারহান আজিমেরও ভালো গ্রহণযোগ্যতা আছে হাতিয়ায়। সেই সাথে আছে পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য, যার ফলে নোয়াখালীর ছয় আসনে হান্নান মাসুদকে কঠিন সব প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে।